নাচে গানে তাকে মুগ্ধ করতে পারো, তাহলে তোমার মনোবাসনা পূর্ণ হবে, তুমি সিঁথির সিঁদুর ফিরে পাবে।
বেশ।
তাই আমার ভোলা বাবার কাছে তোমায় নিয়ে যাচ্ছি। চলো বোনঝি, চলো।
মাসিমা।
বলো।
ও মাসি, ধীরে চলো, দেবতা নগর মাসি আছে কত দূর? মাসি ধীরে চলো, দেবতা নগর মাসি আছে কত দূর? ওই না হাঁটিতে না পারি মাসি, চলিতে না পারি মাসি। পারি না। মাসি ধীরে চলো, দেবতা নগর মাসি আছে কত দূর? আমি পারছি না।
শোনো বোনঝি, তোমার মনকে শক্ত করো। এইভাবে তুমি ভেঙে ভেঙে পড়লে তোমার স্বামীর প্রাণদান তুমি কোনোদিন পাবে না। তুমি মনকে শক্ত করে আমার সঙ্গে চলো ভোলা বাবার কাছে। ওই দেখো, আমার ভোলা বাবা ধ্যানে মগ্ন রয়েছে। তাই তুমি তার ধ্যান ভঙ্গ করে তোমার মনের দুঃখের কথা তার কাছে খুলে বলবে। সে যদি তোমায় আশীর্বাদ করে দেয়, তাহলে কেউ নেই, তোমার সিঁথির সিঁদুর তুমি ফিরে পাবে।
যার হাতে ত্রিশূল, মাথায় জটা, সে বুঝি তোমার পিতা?
হ্যাঁ বোনঝি। হ্যাঁ।
তুমি আমায় আশীর্বাদ করো।
আমি তোমায় আশীর্বাদ করলাম বোনঝি, তুমি যেন তোমার সিঁথির সিঁদুর ফিরে পাও।
তাই হবে।
যাও বোনঝি, যাও, আমার ভোলা বাবার কাছে তুমি ছুটে যাও।
দেবাদিদেব মহাদেব ধ্যানে মগ্ন, তার ধ্যানখানাকে আমাকে ভঙ্গ করতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে মহাদেব, তুমি করো করুণা, তুমি ত্রিশূলধারী, তুমি ডমরুধারী, তুমি অনাথের নাথ।
তোমারি করুণাতে গো কৈলাসে আসা। হে মহাদেব, তুমি করো করুণা। হে মহাদেব, তুমি করো করুণা। তুমি ত্রিশূলধারী, তুমি ডমরুধারী, তুমি অনাথের নাথ। তুমি ত্রিশূলধারী, তুমি ডমরুধারী, তুমি অনাথের নাথ। তোমারি করুণাতে গো কৈলাসে আসা। তোমারি করুণাতে গো কৈলাসে আসা। হে মহাদেব, তুমি করো করুণা। হে মহাদেব, তুমি করো করুণা। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর। তুমি জগৎ পিতা গো অনাথের নাথ। তুমি জগৎ পিতা গো অনাথের নাথ। হে মহাদেব, তুমি করো করুণা। হে মহাদেব, তুমি করো করুণা।
তুমি মাতা, তুমি পিতা, তুমি সর্বদাতা। তুমি মাতা, তুমি পিতা, তুমি সর্বদাতা। তোমার করুণাতে গো কৈলাসে আসা, তোমার করুণাতে গো কৈলাসে আসা। হে মহাদেব, তুমি করো করুণা। হে মহাদেব, তুমি করো করুণা। তুমি জন্মধারী, তুমি ত্রিশূলধারী, তুমি অনাথের নাথ। তুমি ডমরুধারী, তুমি ত্রিশূলধারী, তুমি অনাথের নাথ। তোমার করুণাতে গো কৈলাসে আসা, তোমার করুণাতে গো কৈলাসে আসা। হে মহাদেব, তুমি করো করুণা। হে মহাদেব, তুমি করো করুণা। ও সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ প্রীতি মা পুণ্যে বিনতে সর্বদেবতায় নমো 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 নমো।
অল্পতেই সন্তুষ্ট হই বলে ভক্ত আমায় আশুতোষ বলে। তাই তোমার সাধনায় তুষ্ট হয়েছি, তুষ্ট হয়ে তোমায় করলাম আশীর্বাদ। তোমার এই শঙ্খ সিঁদুর চিরকাল উজ্জ্বল থাকুক।
না না প্রভু না, এ কি করলে গো প্রভু?
কেন মর্তবাসিনী?
এ আমায় আশীর্বাদ করলে না আমায় অভিশাপ দিলে?
মর্তবাসিনী, দেখি তোমার হস্তের শঙ্খ ভেঙে গেছে, স্মৃতির সিঁদুর অনুজ্জ্বল হয়ে গেছে, তাই তো তোমায় আশীর্বাদ করেছি। কেন তুমি আশীর্বাদ চাও না?
প্রভু, এ কেমন আশীর্বাদ! হাতে পবিত্র শাখা, সীমন্তে মোর সিঁদুর, কিন্তু এদের তো কোনো মূল্য নেই।
হ্যাঁ, কেন?
কেন জানো? ও তুমি এ কি বলিলে দেব, এ কথায় অসম্ভব।
ছিঁড়ে গেছে বিধির বিধান। তুমি কি বললেন দেব, এ কথা অসম্ভব, ছিঁড়ে গেছে বিধির বিধান। সবই শেষ হয়ে গেছে।
এ কি বলছো মর্তবাসিনী?
তোমার মেয়ে বিষহরি সিঁদুর করিল চুরি, ভাসালো গঙ্গার জলে। তুমি এ কি বললেন দেব, এ কথা অসম্ভব, ছিঁড়ে গেছে বিধির বিধান।
মর্তবাসিনী,
আমার বিবরণ সবই জানো গো।
সবই শুনলাম, তবে আমি দেবাদিদেব মহেশ্বর, আমার মুখ নিঃসৃত বাণী বিফলে যায় না। যখন তোমায় করেছি আশীর্বাদ, অবশ্যই তুমি তোমার স্বামীকে ফিরে পাবে। তবে তার পূর্বে জানতে চাই, ঘর তোর কত দূর, আগম দেবের পুর, কেমনে আইলে রূপবতী, শ্বশুর শাশুড়ি মাতা, কে বা তোমার জন্মদাতা, কে বা হইও প্রাণের পতি?
কি?
তেজিয়া কুলের লাজ, ভয় নাহি জানো আজ, আসিয়াছ দেবতা নগরী।
তবে শোনো প্রভু, আমি করি জড় হাত।
হ্যাঁ।
শোনো হে ত্রিজগতের নাথ, চম্পক নগরী মোর বাড়ি। শ্বশুর চাঁদ মহাশয় তোমার সেবক হয়, তার কুলে হইয়াছি রাড়ি। তুমি ত্রিসংসারের সার, তোমা বিনে কে বা আরো? বাঁচাইয়া দেহ প্রাণপতি। স্বর্গেতে ছিলাম আমি, ইন্দ্রের বিদ্যা ধরি, পৃথিবীতে সত্য করে আনিল বিষহরি। মারিয়া জনমে দিল সাহু রাজার ঘরে, ঘটক হয়ে বিয়ে দিল চম্পানি নগরে।
এবার তো বুঝতে পেরেছো প্রভু?
বুঝতে পেরেছি। বানু সম্বন্ধে হলে তুমি নাতিনি সুন্দরী, চাঁদ সম্বন্ধে হলে নাতিবধূ শাহের কুমারী। তাই বলি বানিয়ালি, নৃত্য ভালো জানো ধ্বনি, নৃত্য করো মোর সম্মুখে। আমার ঝি ব্রাহ্মণী ডাকিয়া শুধাবো বাণী, কি দোষে মারিয়াছে তোর স্বামী? নৃত্যকে ভালোবাসি বলে ভক্ত আমায় নটরাজ বলে। নৃত্য গীতে যদি তুমি করতে পারো আমায় মোহিত, তাহলে তোমার স্বামীর প্রাণদান অবশ্যই পাবে।
তাই হবে প্রভু। নৃত্যে গানে যদি মন জয় লাভ করতে পারি, তাহলে স্বামীকে পাবো?
হ্যাঁ, অবশ্যই পাবে।
তবে তাই হবে প্রভু।
আরম্ভ করো মর্তবাসিনী।
ওগো রুমুর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে। মরি হে লাজে, লাজে। রুমুর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায়, আয়, তাই মরি লাজে। রুমুর ঝুমুর নূপুর বাজে, ঘুমটা খুলে যায়, আয়, তাই মরি লাজে, আয়। সা রে গা মা গা রে পা মা নি সা নি সা সা রে গা। সা রে গা মা গা রে পা মা নি সা নি সা সা রে গা। সা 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 নি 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 গা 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 সা রে গা। সা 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 নি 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 গা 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 সা রে গা। সা রে গা মা পা নি সা নি সা সা রে গা মা সা। আখিতে মোর বিজলি ঝরে, দেখো সখী ঘরের কোণে। আখিতে মোর বিজলি ঝরে, দেখো সখী ঘরের কোণে।
প্রাণে বন্ধু পরাণ কান্দে, প্রাণে বন্ধু পরাণ কান্দে, কি করি উপায়, আয়, কি করি উপায়? ঝুমুর ঝুমুর নূপুর বাজে, ঘোমটা খুলে যায়, আয়, তাই মরি।
সাধু, সাধু, অসাধারণ। মর্ত্যবাসিনী, নৃত্য গীতে তুমি আমার মনকে মোহিত করেছো, তবে শুধু আমাকে মোহিত করলে হবে না, এক এক করে 33 কোটি দেবদেবীকে মোহিত করতে হবে। তারা যদি নৃত্য গীতে তোমার সন্তুষ্ট হয়, তাহলে তুমি তোমার স্বামীর প্রাণদান ফিরে পাবে।
তাই হবে প্রভু।
তুমি বিশ্রাম করো, এসো আমার বাম পাশে বসো। আমি সকল দেবদেবীকে আমন্ত্রণ করব।
যথাজ্ঞা।
তবে আমি এই মর্ত্যবাসিনীকে কথা দিয়েছি যে সকল দেবদেবীকে আমন্ত্রণ করব, কিন্তু আমার এই কার্য সাধন করবে কে? কে করবে আমার এই